যে এইভাবে করে খুব সুন্দর করে তেলটা দেওয়া হয়। এবার একটা রুটি বসিয়ে দেবো। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে গ্রাম্য পদ্ধতিতে খুবই সহজভাবে মাত্র 5 মিনিটে এগ রোল বানিয়ে দেখাবো। আর এগ রোলের ডোটাকে কোনো রকম মাখা বা বেলা ঝামেলা ছাড়াই খুব সহজভাবে বানানো দেখাবো, আর খেতেও কিন্তু খুবই মজার হবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এগ রোলটা বানাচ্ছি।
দু চারটে।
হ্যাঁ, এগ রোল বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এইখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, 2 চামচ দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা গুলে নেব। আজকের এগ রোলটা কোনো রকম রুটি বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর যখনই এগ রোল খেতে ইচ্ছা হবে তখন ঝটপট এটা বানিয়ে খেতে পারবেন, একদম দোকানের মতনই হবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখেন এইরকম হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে, সাইডে রাখছি। এবার এগ রোলের জন্য স্যালাডটা রেডি করে নেব। এখানে দুটো শসা নিয়েছি, শসা দুটো কেটে নিব। মাঝের বীজটা আছে সেটা ফেলে দেবো। এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে।
এবার পেঁয়াজ কেটে নেব লম্বা লম্বা করে। এদিকে আমি সবকিছু কেটে রেডি করে নিয়েছি। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা লেবু আর এখানে অর্ধেক আলু নিয়েছি। আর আলুটা কি করব সেটা আপনাদের দেখিয়ে দেবো। চুলোটা ধরে গেছে, এবার এখানে একটা চাটু বসিয়ে দিচ্ছি। চাটুটাকে ভালো করে গরম করে নেব। আর এই আলুটা ব্রাশের কাজ করবে। এখানে একটা কাঠি গুঁজে দেবো এইভাবে। এই যে চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার চাটুতে একটু তেল লাগিয়ে নেব। যে এইভাবে করে খুব সুন্দর করে তেলটা দেওয়া হয়। এবার দু হাতা এইভাবে দিয়ে দেবো, হালকা হাতে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। আর রুটিটা খুব বেশি মোটা হবে না, একটু পাতলা করে করে নিতে হবে। যে এক পিঠ শুকনো হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিচ্ছি। আর রুটিগুলোকে হালকা আছে করে নিতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। হালকা আছে উল্টে পাল্টে ভালো করে লাল করে সেঁকে নেব। এইভাবে এগ রোল বানানো খুবই সহজ, মানে দেখলে পরে যে কেউ বানিয়ে নিতে পারবে। বিশেষ করে যারা ছেলে মেয়েরা বাচ্চা স্কুলে পড়ছে তারা খুব সহজে এটা বানিয়ে খেতে পারবে। এর আগে আমি দেখিয়েছি, সেই ভিডিওটা আমার খুব ভাইরাল হয়েছে, তার জন্য আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা দেখেনি তাদের খুব সহজ হবে। উল্টে পাল্টে রুটিটাকে আমি ভালো করে সেঁকে নিয়েছি, আর রুটিটা হয়ে গেছে। প্রতিটা রুটি দেওয়ার আগে হালকা করে তেলটা এইভাবে বুলিয়ে নিতে হবে। খুব বেশি তেল দেওয়া যাবে না, তাহলে রুটিটাও দেওয়া যাবে না, জড়ো হয়ে যাবে। আর প্রতিটা রুটি দেওয়ার আগে এইভাবে করে একবার ঘুলে নিতে হবে। এইভাবে করে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
সব রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে ডিম ভেঙে নেব। ডিমে অল্প একটু লবণ দিয়ে দেবো, খুব ভালো করে ফেটে নিব। ডিমটাকে ভালো করে ফেটে নিয়েছি। চাটুতে একটু তেল দিয়ে দিব। এবার ডিমটা দিয়ে দিচ্ছি। এবার একটা রুটি বসিয়ে দেবো। ডিমটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। আর একটা রুটি বসিয়ে দিচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর এগ রোলটা খেতে দারুণ লাগবে, খুব সুন্দর বাতাস দিচ্ছে। চারটা ডিমে আমি চারটা করে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। চলে এসেছি আমাদের ছোট্ট ছাদের ওপরে, আর এত সুন্দর হাওয়া, নিচে তো হাওয়া ছিল ছিল, ওপরে বেশি আরো দিচ্ছে বাতাসটা।
আমি ওপরে খেলি বলে আমি ওপরে খেলি।
আর মেহেক দেওয়া সবসময় তো এখানেই থাকে, তার জন্য আজকে প্রথম উঠলাম আমি। তো এগ রোলটা সাজিয়ে নিবো এবার। এখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজটাকে হাত দিয়ে একটু এভাবে ছাড়িয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। লবণটা বুঝে দিতে হবে, রুটিতেও লবণ দেওয়া আছে, ডিমেও হালকা লবণ দেওয়া আছে। দিয়ে দেবো চাট মশলা, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এই দেশি লেবুটা বেশি রস হবে এটা।
ওই দিকটা পুরোপুরি সবুজ সবুজ।
হ্যাঁ, এত সুন্দর লাগছে।
আর এই গুহাটায় শিয়াল থাকে, আজান দিলে সব চেঁচায়,
এবার সবকিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি।
বিদ্যুৎ চমকাচ্ছে।
সবকিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি।
এবার সাজিয়ে নেব। একটা রুটি নিয়ে নিলাম, এবার দিয়ে দিচ্ছি স্যালাড,
তারপর দিয়ে দিতে হবে একটু চাট মশলা,
একটু চাট মশলা,
একটু বিট লবণ,
সামান্য একটু বিট লবণ দেবো রুটি,
লেবুর রস।
আবারও কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি লেবুর রস।
আমি সব জানি।
এই তো
এবার দিয়ে দিতে হবে একটু সস,
এখানে নিয়েছি টমেটো কেচাপ।
আর কিছু দিতে হবে।
এবার এগ রোলটা রোল করে নিচ্ছি। তো এইভাবে টাইট করে জড়ে নিতে হবে। দিয়ে পেপারটা এখানে একটা বাটার পেপার নিয়েছি, এইভাবে দিয়ে দেবো। দেন এইটাকে এইভাবে জড়ে নিচ্ছি, এইভাবে টাইট করে জড়ে নিতে হবে। আর এই মুখটাকে এইভাবে মুড়ে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর একটা হয়ে গেল। চারটে রোল আমি বানিয়ে নিয়েছি। আর দেখতে দেখেন কতটা সুন্দর লাগছে, দোকানে থেকে কোনো অংশ কম নেই। কেউ ভাবতেই পারবে না যে এটাকে আপনি ঘুলে করেছেন, রুটিটা ঘুলে করা। সবাই ভাববে হয়তো রুটিটাকে মেখেছেন তারপরে করেছেন। আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে রুটির।
এগ রোলটা খেতে দারুণ হয়েছে। আর এই জঙ্গল ধারে বসে পাখির আওয়াজ আরো বেশি ভালো লাগছে, আর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এগ রোলটা দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সবাই খুব বেশি পছন্দ করবে। খেতে খুবই খুবই টেস্টি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এগ রোলটা খেতে দোকানের মতো হয়েছে।